আজকে ডিনার সারলাম আমি রুটি, ভাত আর মাংসের তরকারি দিয়ে। হা হা, মাংসের তরকারিটাও তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। রেসিপিটা তোমাদের কাছে অনেকেরই চেনা, রেসিপিটা দেখতে হলে সাথে থাকো। তো চলো শুরু করে দিই। লেগ পিস দেখাচ্ছি আর খাচ্ছি, তার সাথে চলবে রেসিপি। আমি নন বেঙ্গলিদের মতন ভাত, রুটি আর চিকেন কারি দিয়ে আমার নৈশ ভোজন সারতে থাকি, আর তোমরা রেসিপি দেখতে থাকো। বাই। প্রথমে সর্ষের তেলকে বেশ করে গরম করে নাও। তারপরে মাংসের মধ্যে আমরা যে আলু ব্যবহার করি, অর্থাৎ বড় বড় যে আলুগুলো, সেইগুলো ফালা দিয়ে তারপরে এই রকম লাল লাল করে ভেজে অন্য একটা পাত্রে তুলে নাও। তারপরে যে বাকি সর্ষের তেলটা থাকবে তখন সেটাকে ঠান্ডা করে নাও, অর্থাৎ গ্যাসের ফ্লেম তখন কিন্তু আমরা বন্ধ করে দেবো। আর ওই ঠান্ডা তেলের মধ্যে দিয়ে দেব অন্তত যেরকম মাংস হবে সেরকম পেঁয়াজ, যেমন এক কেজি মাংসে আমরা আড়াইশো পেঁয়াজ ব্যবহার করি। তারপরে প্রয়োজন মতন দু টেবিল চামচ রসুন বাটা, দেড় টেবিল চামচ আদা বাটা, তারপর যে রুটিন মশলাগুলো থাকে, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো, অবশ্যই কিন্তু খাবার নুন, এটা কিন্তু কোনো বিট নুন নয়। তারপরে ভালো করে নেড়ে চেড়ে ওটা কিন্তু গ্যাসের ফ্লেমটাকে তখন কিন্তু জ্বালিয়ে দেব, ঠিক আছে? তো তোমরাও জ্বালিয়ে নাও, আমি জ্বালিয়ে দেবো বলছি, কিন্তু তোমরা জ্বালিয়ে নেবে, ঠিক আছে? তো তোমরা জ্বালিয়ে দাও। তারপরে ভালো করে দেখো মাখিয়ে নিতে হবে সমস্ত আদা, রসুন, পেঁয়াজ, তারপর রুটিন মশলাগুলো ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে গ্যাসের ফ্লেমটা হাই করে দেবে। হাই করে দিয়ে একটা কাচের ঢাকনা বা ভারী কোনো ঢাকনা দিয়ে ওটা বন্ধ করে দেবে। তারপর দেখো পঞ্চাশ ভাগ কিন্তু সিদ্ধ হয়ে যাবে, ঠিক আছে? ঠিক সেই সময় টক দই ফেটিয়ে দিয়ে দেবে। অবশ্যই কিন্তু মাংস বেশি হলে টক দইও বেশি হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তো এখানে মোটামুটি এক কেজি মাংসে পঞ্চাশ গ্রাম মতন টক দই ফেটিয়ে ব্যবহার করা দিয়ে যেতেই পারে। তারপরে ওইটা ভালো করে নেড়ে চেড়ে ওই ভেজে রাখা আলুগুলো তোমরা দিয়ে দেবে, দিয়ে আবার ভারী কোনো ঢাকনা বন্ধ করে দেবে। তবে হ্যাঁ, গ্যাসের যে ফ্লেমটা সেটা কিন্তু হাই রাখলে হবে না, সেটা মিডিয়াম টু লো ফ্লেমে রাখতে হবে। কারণ রান্নার মধ্যে এই ফ্লেম কতটা রাখবো, হাই ফ্লেমে রাখবো না লো ফ্লেমে রাখবো নাকি মিডিয়াম টু লো ফ্লেমে রাখবো, এটা কিন্তু খুব ম্যাটার করে। তারপরে উষ্ণ গরম জল ঢেলে দেব যখন তেল থেকে মশলাটা ছেড়ে যাবে।
আলু সিদ্ধ হয়েছে কিনা দেখে নেব। তারপরে কিন্তু ঝোল যতটা রাখবে ততটাই কিন্তু জল দেবে। ঝোল ফুটে উঠলেই কিন্তু গরম মশলা, ধনে পাতা এগুলো কিন্তু দিয়ে দেবে। তো তোমরা কিন্তু দেখতেই পাচ্ছিলে যে পাশে কিভাবে রান্না হচ্ছিল। আর আমি তো ডিনার সারতে থাকি, তোমরা নিশ্চয়ই বানাবে।